বিনীত গোয়াল মহাশয় আপনি আদালতে আজকে ক্ষমা চেয়েছেন কারণ আমাদের বোন তার নাম বলেছিলেন কিন্তু জনতার যে আদালত আপনি দোষী আপনি দোষী হয়েছে। হয়েছেন আপনাকে অনেকগুলো উত্তর বাংলার মানুষকে দিতে হবে আমাদের অভয়ার বোনের খুন হয়েছিল ভোরবেলায় কিন্তু রাত্রিবেলাতে আজকে এফআইআর করা হলো কেন আজকে যে ক্রাইম সিন সেই ক্রাইম সিনকে কে তছনছ করে দেওয়া হয়েছিল সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছিল আপনাকে উত্তর দিতে হবে ছটার পরে আমরা জানি পোস্টমর্টম হয় না কিন্তু আপনি পুলিশ কমিশনে থাকা সত্ত্বেও সন্ধ্যে ছটার পরে আমাদের অভয়ার গুণের পোস্টমর্টম হয়েছিল আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে যে কেন এত তাড়াতাড়ি দু তিনটে বডি থাকা সত্ত্বেও আমাদের বোনের ক্রিমেশন এত তাড়াতাড়ি কেন করা হল কেন বডিকে রাখা হলো না যে সেকেন্ড পোস্টমর্টম করা হবে আপনাকে উত্তর দিতে হবে যে কেন আপনার পুলিশ আপনার ডিসি আজকে অভয়ের বাবা মার কাছে গিয়ে ঘুষ দেবার চেষ্টা করেছিল অনেক প্রশ্নের উত্তর আমরা এখন পাইনি গোয়েলজি আবার বলবো জনতার যে আদালত সেই আদালতে আপনি দোষী এর শাস্তি আপনাকে পেতে হবে এবং এর জবাবও আপনাকে দিতে হবে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা একদম ধ্বংসবাহী এবং সেখানে মানে একদম উচ্চপদস্থ কর্মী কর্মচারীরা পুলিশের ভিনিট গোয়েল মানে দাঁত থেকে শুরু করে নিচ অব্দি তাদের কথার ওপর আর সু বিশ্বাস করে না এত বড় একটা অভয়া কাণ্ডতে তিনি তার নামটি প্রকাশ করে ফেলেছে তারপরে উনি বলছেন আমি ক্ষমা পাইনি বিনিত গোহলের মতন একজন লোক ভিনিত গোয়েল যে পলিজাইজ করেছে সেটার একটাই আবার নতুন করে আরেক একটা জিনিসেরই প্রমাণ দেয় যে আজকে কলকাতা পুলিশ আনফরচুনেটলি তারা একেবারে মমতা ব্যানার্জির শাসনে থাকা কাঠপুতুল হয়ে গেছে মমতা ব্যানার্জি তাদের সিদ্ধানা ভেঙে গুড়িয়ে দিয়ে তাদের ডিমরালাইজ করে দিয়ে পুলিশ যে কলকাতা পুলিশ ইতিহাসের গর্ব আমি বলবো সেই কলকাতা পুলিশের এমন হাল করে দিয়েছে যে কলকাতা পুলিশ দুবার ভাবছে না খুনিদের রেপিস্টদের আইন যারা ভাঙছে দুষ্কৃতীদের একেবারে টেবিলের তলায় আড়াল করে রাখার জন্য একবারও ভাবছে না তারা এবং পুরো জিনিসটাকে কতটা কথা বলবে কাকে ধরবে কাকে ধরবে না পুরোটাই মমতা ব্যানার্জি ইশারায় চলছে ইশারায় চলবে যতদিন মমতা ব্যানার্জি গৃহমন্ত্রী তথা পুলিশমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা স্বয়ং মুখ্যমন্ত্রী থাকবে এটা একটা বড় আই ওপেনার আমি বলবো বিনীত গোয়েল আজকে হাইকোর্টে স্বীকারোক্তি করতে বাধ্য হয়েছে যে উনি অনায়াসে অভয়াকে যাকে যাকে আমরা তার নাম ঢাকবার জন্য নাম যাতে উচ্চারণ না করা হয় অভয়া বলে ডাকি সেই ডাক্তার বোন আমাদের যিনি নৃশংসভাবে রেপ করার পর তাকে খুন করা হয়েছিল অনায়াসে কলকাতা পুলিশের তৎকালীন সিপি বলেই দিল তার নাম ধরে একেবারে প্রেস কনফারেন্সের পর প্রেস কনফারেন্স হয়েছে জাস্টিফাই করা হয়েছে ফরেন্সিক এভিডেন্স লোপাট করার প্রসিজিয়ারটাকেও জাস্টিফাই করা হয়েছে এবং অনায়াসে তার নাম নেওয়া হয়েছে আজ তার মনে হলো যে না এবার সত্যি বোধহয় মাথার ওপর দিয়ে জল চলে গেছে তাই সে রেপিস্টের নাম সেদিন বলেছিল বলে রেপ নাম সেদিন বলেছিল বলে আজ ক্ষমা চাইছে চাপে পড়ে চাপে পড়ে কিন্তু সমগ্র পুলিশ বাহিনীর ওপর এন্টায়ার পুলিশ ফোর্সের ওপর এটা একটা চিরকালীন কালো দাগ পড়ে গেল এবং এই পুলিশ ফোর্সকেও যাতে তারা স্বাবলম্বী হয়ে নিজের সিরদ্বারা সোজা করে কাজ করতে পারে সেটার জন্য সর্বপ্রথম এবং একমাত্র উপায় হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার দলবলকে এনটা তৃণমূল দলকে রাজ্য শাসন থেকে টেনে হিঁচড়ে নবান্ন থেকে বের করে আনা এবং নতুন করে ইলেকশনের পর ভারতীয় জনতা পার্টি সরকার গঠিত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন